দেখতে খাজা খেতে গজা এই রেসিপিটি খুবই সিম্পল টিপস অ্যান্ড ট্রিক্সের সাহায্যে আপনাদের সঙ্গে শেয়ার করব। বাই the way, আমি মাসুম আপনাদেরকে জানাই ফুড ম্যাডে স্বাগত। প্রথমে নিয়ে নিব তিন কাপ ময়দা, একই সঙ্গে দিয়ে দিব half table spoon baking soda, এক টেবিল স্পুন চিনি, হাফ টেবিল স্পুন কালো জিরে। একই সঙ্গে নিয়ে নিয়েছি ষাট এমএল মতো রিফাইন অয়েল। এই তেলটা আমি একবারে দেব না, দুইবারে দেব। প্রথমে একটুখানি দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যাতে তেলটা পুরোপুরি ময়দার সঙ্গে মিক্স হয়ে যায়। এবার নেক্সটে বাকি তেলটা দিয়ে ভালো করে ময়দাতে ময়ান দিয়ে দিতে হবে, যাতে করে একদমই পারফেক্ট গজাটা হয়। এইবারে যে জলটা দেব, জলটা কিন্তু একবারে দেব না, সামান্য সামান্য পরিমাণে কয়েকবারের মধ্যে দিয়ে জলটা মিশিয়ে দেব, যাতে করে এই ডোটা একদমই শক্ত বা নরম না হয়। ঠিক এই অবস্থায় রেখে দেব তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে ডোটাকে। এরই মাঝে আমি বানিয়ে নেব চিনির সেরা বা সুগার সিরাপ। আমি নিয়ে নিয়েছি এক কাপ চিনি, এখানে দিয়ে দিব আমি হাফ কাপ মতো জল। কিছুক্ষণের মধ্যে চিনিটা গলে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, একই সঙ্গে দিয়ে দিব দুটো এলাচ ও দুটো দারচিনি। এসব কিছুকে ভালো করে দিয়ে আরও একবার বয়েল করে নিয়ে একে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এদিকে তিরিশ মিনিট পরে ঢাকনা তুলে আরও একবার ময়দাটাকে ভালো করে ময়ান দিয়ে দেব। ময়ান দিয়ে কেটে নেব লেচি। লেচিগুলো আমি খুব বেশি বড় সাইজের করছি না, একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়ে বেলে নিচ্ছি। বেলার সময় খেয়াল রাখতে হবে খুব বেশি পাতলা যেন না হয়, নইলে গজা হয়ে যাবে খাজা। কারণ খুব বেশি পাতলা করে বেলে নিলে ওর ভিতরটা মুচমুচে হয়ে যাবে, তখন খাজার টেস্ট চলে আসবে, গজার টেস্ট পাওয়া যাবে না। আমি একটা খুবই হালকা হাতে করে দেখাচ্ছি, খুব বেশি ফোল্ড এখানে আমি করব না, কয়েকটা ফোল্ড করে ছেড়ে দেব। একই প্রসেসে বাকি গজাগুলোকেও করে নেব। ভিডিওতে দেখানো টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ভালো লেগে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। এইবারে আমি কড়াইতে নিয়ে নেব আড়াইশো গ্রাম মতো রিফাইন অয়েল। আপনারা চাইলে এখানে ডালডাতেও ভেজে নিতে পারেন।
তেলটা মোটামুটি গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব গজাগুলো, যেগুলো আমি আগের থেকে বেলে রেখেছি। ঠিক এইভাবে দিয়ে গ্যাসের আঁচটা বা চুলার আঁচটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভেজে নেবেন। তবে চেষ্টা করবেন মিডিয়াম আঁচেই ভেজে নেওয়ার, কারণ বেশি হাই ফ্লেমে ভাজতে গেলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা কাঁচা ভাব হয়ে থেকে যাবে। তাই একটু টাইম নিয়ে ভালো করে ভেজে নেবেন যতক্ষণ না পর্যন্ত ঠিক এইরকম একটা ব্রাউন কালার আসছে। দেখুন একদম পারফেক্টভাবে ব্রাউন কালার চলে এসছে। এইবারে আমি একে একে গজাগুলোকে তুলে নেব। এবারে বাকি গজাগুলোকে একই প্রসেসে ভেজে তুলে নেব। দেখুন চিনির শিরাটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে, একই সঙ্গে অনেকটাই ঘন হয়ে গেছে। ও এই চিনির শিরার মধ্যে দেখুন একটা চিটচিটে ভাবও চলে এসছে। এইবারে ভেজে রাখা গজাগুলোকে শিরার মধ্যে একে একে দিয়ে দিব। এখানে শিরার মধ্যে গজাগুলোকে দিয়ে আমি প্রায় দুই ঘন্টার জন্য রেখে দেব। প্রায় দুই ঘন্টা হয়ে গেছে আমার শিরাতে দেওয়া। এইবারে আমি গজাটাকে সার্ভ করে নেব একটা প্লেটে। তাহলেই রেডি আজকের রেসিপি। বাড়িতে ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।